এটাই যে আসলে এক্সামে যে আপনার প্যাসেজটা কেমন আসবে এটার উপর বেসিক্যালি ডিপেন্ড করতেছে যে আপনার বক্স সরি সামারি কনভারসেশনটা আপনার কাছে হার্ড লাগবে নাকি হচ্ছে ইজি লাগবে। কখনো কখনো আপনি দেখবেন প্যাসেজ, তবে ক্যামব্রিজটাই দেখেন প্যাসেজ এক জায়গায় হার্ড, এক জায়গায় হচ্ছে ইজি, তাই না? প্যাসেজ থ্রি এক জায়গাতে একটু সহজ, এক জায়গাতে একটু কঠিন থাকে। তো যারা হচ্ছে প্রশ্ন করেন যে ভাইয়া এক্সামে কি প্রশ্ন ক্যামব্রিজের মতো হয় নাকি ক্যামব্রিজ থেকে হার্ড হয়, তখন ওদেরকে আমার বলতে ইচ্ছা করে যে আচ্ছা আপনি যদি ক্যামব্রিজই সবগুলো করেন তাহলে তো আপনি বুঝবেন যে সবগুলো ক্যামব্রিজই একরকম। ক্যামব্রিজের মধ্যেও হার্ড ক্যামব্রিজ আছে, হার্ড টেস্ট আছে, ইজি টেস্ট আছে, ইজি ক্যামব্রিজ আছে। সো ক্যামব্রিজ যেহেতু হচ্ছে একরকম না, তার মানে ক্যামব্রিজের মধ্যে আসবে। এখন সেটা ক্যামব্রিজের মতো হার্ড আসতে পারে, ক্যামব্রিজের মতো ইজিও আসতে পারে, ঠিক আছে? নিজের ব্রেনটাকে একটু হচ্ছে খাটাবেন। প্যাসেজ থ্রিতে যদি এটা আসে সলভ করে ফেলতে পারবেন। আর যদি হচ্ছে এরকম হয় যে আপনার হচ্ছে প্যাসেজ থ্রিতে কিন্তু আসবে, টুতে আসতে দেখা যায় না সচরাচর, আর টুতে আসলে হচ্ছে আপনার নর্মাল ক্যামব্রিজ আসে। সো থ্রিতে যেহেতু আসছে, আর আমরা থ্রি থেকে খুব একদম সব টার্গেট করতেছি না। ধরেন আপনার পাঁচটা আছে, পাঁচটা থেকে যদি তিনটাও কারেক্ট করতে পারেন, অনেক কষ্ট করেও তিনটা যদি কারেক্ট করতে পারেন ইনাফ। কারণ যে বললাম প্যাসেজ থ্রি থেকে আমরা সব সলভ করার পিছনে আমরা নাই, যা যা আমাদের ইজি। প্যাসেজ থ্রিতে টাইম এমনিতে আমরা আমাদের কাছে কম থাকবে, তো তাড়াতাড়ি করে কয়েকটাকে কারেক্ট করে জাস্ট দিয়ে চলে আসবো। আমাদের মেইন ফোকাসটা হচ্ছে প্যাসেজ ওয়ান এবং টু এর উপর, মনে রাখবেন। ওইখানে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেন, কোনো প্রবলেম নেই। বাট টাইম যদি ওইখানে বেশি দেন, মেক শিওর করবেন যা আনসার করছেন সব যেন হয়। টাইমও বেশি দিলেন, আনসারও করলেন রং, তাহলে কেমন হবে? টাইম যেহেতু দিচ্ছেনই, ওখান থেকে আউটপুটটা নিয়েই আসেন। ছাব্বিশটা থেকে চব্বিশটা যেন কারেক্ট হয়। আর প্লিজ প্যাসেজ ওয়ান, ওইখানের যে তেরোটা আছে, এই তেরোটা অ্যাটলিস্ট এক্সামে যেন না ছুটে, এটা একটা রিকোয়েস্ট থাকবে আপনার। এখানে যদি একটাও ছুটে যায়, ওই একটার মাসুল আপনাকে খুব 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 খারাপ ভাবে দেওয়া লাগবে। একটাও যদি ছুটে প্যাসেজ ওয়ান থেকে, ওইটার মাসুল আপনাকে অবশ্যই দেওয়া লাগবে, ঠিক আছে? সো প্যাসেজ ওয়ানটা খুব ভালো করে সবাই করবেন। ওয়ানটা অনেক ইজি থাকে, লাগলে বিশ মিনিট সময় দেন প্যাসেজ ওয়ান। তেরোটা প্রশ্নের জন্য বিশ মিনিট টাইম দেন, তেরোটা থেকে তেরোটা কারেক্ট করেন। প্যাসেজ টুতে আসেন, বিশ মিনিটের জায়গায় এবার পঁচিশ মিনিট সময় দেন তেরোটা প্রশ্নের জন্য, তাও কারেক্ট করেন। সময় নিয়ে তো মানে বেসিক্যালি আমাদের প্রবলেমটা কি, আমরা তাড়াতাড়ি করতে চাই, দেন আমাদের ভুল হয়, তাড়াতাড়ি খুঁজতে যাই, খুঁজে পাই না। আস্তে ধীরে খোঁজেন, আস্তে ধীরে পড়েন, আস্তে ধীরে বুঝেন, আস্তে ধীরে আনসার করেন, তাও কারেক্ট করে আসেন। ওয়ান টুতে যেন ভুল না যায় বেশি, একটা একটা সর্বোচ্চ হলে দুটা। তাহলে তখন আপনি প্যাসেজ থ্রিতে এসে দেখা যাবে যে আপনার এমসিকিউ যদি পাঁচটা থাকে, ধরেন আপনার পাঁচটা এমসিকিউ আসছে, হ্যাঁ এখানে কি আছে থাকলে আমি দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন, ধরেন এরকম আসলো, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচটা হচ্ছে এমসিকিউ আপনার আসছে। তো আমরা কি করবো, আমরা শুরুতে এমসিকিউ আনসার করবো না, এমসিকিউ আনসার করার অনেক সময় লাগে, এমসিকিউ বাদ। ট্রু ফলস আগে করবো। ট্রু ফলস দেখবেন এখানে আপনার চারটা ট্রু ফলস আছে, দুইটা হয়তো আপনার হয়ে যাবে। এখানে আপনার হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা আছে, ধরেন তিনটা হয়ে যাবে, এই পাঁচটা আপনি কারেক্ট করতে পারছেন, ঠিক আছে। তো কয়টা হয়েছে, ধরেন আমাদের চব্বিশটা হয়েছিল, ধরেন ছাব্বিশটা থেকে আমাদের চব্বিশটা হয়েছিল, এখানে পাঁচটা উনত্রিশটা হয়ে গেছে। আর এখান থেকে আপনি হচ্ছে ছোট ছোট যেগুলো আছে না, এগুলো হচ্ছে আগে টার্গেট করেন। পিচ্ছি পিচ্ছি যে কয়েকটা আছে ছোট ছোট অপশন, এগুলো বড় বড়, এগুলো পরে, এগুলো পরে, ছোট ছোট অপশনের যেগুলো আছে, এই একটা, এই একত্রিশ নাম্বার একটা, এই দুটাকে আগে সলভ করলেন, দুটো থেকে হয়তো আপনার একটা হয়ে গেল, ঠিক আছে। আর বাকিগুলো সময় যদি হাতে না থাকে, ধরেন আপনার সবে আছে এক মিনিট, হাতে প্রশ্ন আছে তিনটা, আন্দাজে আল্লাহ আল্লাহ করতে করতে দাগায় দিয়েছেন, এক মিনিট হয়ে যায়, হয়ে গেল, ঠিক আছে। বেসিক্যালি আমরা তো হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এর রেঞ্জে ঢুকেছি, এরপর থেকে আমরা যা কালেক্ট করতে পারি। বাট এখন কল্পনা করেন আপনার ওখানে ছাব্বিশটা থেকে ছাব্বিশটা হয়ে গেল, তখন কি হবে, তখন আপনার প্যাসেজ থ্রিতে এসে যদি চারটাও কারেক্ট করতে পারেন, আপনার সেভেন কিন্তু হয়ে যাচ্ছে। তিনটা মানে দুইটাও যদি কারেক্ট, দুইটাও যদি কারেক্ট হবে থ্রিতে এসে, তাও আপনার সিক্স পয়েন্ট ফাইভ অ্যাটলিস্ট চলে আসতেছে। No band less than six point five তখন আপনার মতো আসবে। সো বুঝতেছেন প্যাসেজ ওয়ান টু এর গুরুত্ব কতটা? সো প্লিজ আবার বলতেছি, প্যাসেজ ওয়ান টু তে কি কি আসবে আমি বলে দেই। এই এই কোশ্চেন টাইপ গুলো ভালো করে করবেন। গ্যাপ ফিলিং, আপনার হচ্ছে ট্রু ফলস not given, তারপর হচ্ছে আপনার স্টেটমেন্ট ম্যাচিং, এরপর আপনার হচ্ছে আর কি আছে ইনফরমেশন ট্রান্সফার বা প্যারাগ্রাফ ম্যাচিং, যেটা আমরা আগামী ক্লাসে করব। আর কি করছি আমরা, আমরা এতদিন যা করছি সবগুলো হচ্ছে প্যাসেজ ওয়ান আর টু এর জন্যই করছি, আর কিছু করছি না। List of heading, list of heading, paragraph matching, information statement matching, gap filling, আর হচ্ছে আপনার ট্রু ফলস not given. এই পাঁচটা জিনিস ভালো করে করেন, পাঁচটা জিনিস একুরেসি হান্ড্রেড পার্সেন্ট রাখেন, তাহলে দেখবেন আপনার at least six point five চলে আসছে, অ্যাটলিস্ট নিম্নে সিক্স টু ফাইভ আসবে। তারপর আপনার এমসিকিউতে মোটামুটি আপনি পারেন পাঁচটা থেকে দুইটা তিনটা করতে পারেন, গুড। সামারি থেকে আপনার পাঁচটা থেকে দুইটা তিনটা হয়, গুড। দেখবেন আপনার সেভেন যে কেমনে চলে আসছে আপনার টাকা পাবেন। সো এমসিকিউ এমন একটা কোশ্চেন টাইপ যেখানে আপনি লাইক অনেক এফোর্ট দিতেছেন, তাও দেখবেন আপনার পাঁচটা কারেক্ট হয়। কিন্তু যতটুকু এফোর্ট, ধরেন আপনি দশ দিন দশ ঘন্টা করে একশো ঘন্টা জাস্ট এমসিকিউ করছেন, দেখবেন তা আপনার পাঁচটা হইতেছে। কিন্তু পাঁচ দিন দশ ঘন্টা করে মানে পঞ্চাশ ঘন্টা সময় আপনি অন্য যে কোনো দুইটা কোশ্চেন টাইপে দেন, তারপর ওখানে আপনার একুরেসি হান্ড্রেড পার্সেন্ট।
তো স্মার্টলি পড়াশোনা করেন, প্যাসেজ ওয়ান টুতে ভালো করে গুরুত্ব দেন, ওখানে হচ্ছে বেশি স্কোর টার্গেট করেন। দেন প্যাসেজ থ্রিতে এসে যেন রিল্যাক্স আনসার করতে পারেন। বিশ্বাস করেন, এখানে আপনি রিল্যাক্স আনসার করতে পারেন, টাইমের যে একটা মানে আমার আনসার করা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ মানে সেভেন পাইতে বা সিক্স পয়েন্ট ফাইভ পাইতে আমার দশটা হওয়ানো লাগবে, এমন প্রেশার যদি আপনার মাথায় না থাকে, আপনি এমনিতেই চার পাঁচ ছয়টা কারেক্ট করতে পারবেন, এমনিতেই জাস্ট ঠান্ডা মাথায় সলভ করতে। প্যাসেজ থ্রিতে এসে ঝামেলাটা হয় এটাই, মাথা গরম হয়ে যায়, আনসার করা লাগবে অনেক বেশি, টাইম থেকে কম, এই জন্য আমাদের আনসার হয় না। যখন আপনারা এরকম ফিল করবেন, আচ্ছা যা আনসার করছি আমি সব হয়েছে, এখন প্যারা নাই, এখন আমি জাস্ট কয়েকটা যদি কারেক্ট করে করতে পারি তাহলে আমার সিক্স ফাইভ বা সেভেন চলে আসবে, তখন দেখবেন মাইন্ডই আপনার অন্যরকম থাকে, মাথায় তখন ঠান্ডা থাকবে, ঠান্ডা মাথায় আপনার এমনিতেই পাঁচ ছটা কারেক্ট হয়ে যাবে। So passage one two please. আর যে কোশ্চেন টাইপগুলো বলছি, এই কোশ্চেন টাইপগুলো অবশ্যই একটু ভালো করে করবেন, একুরেসি হচ্ছে ওইখানে হাই রাখবেন, তাহলে আপনার প্যাসেজ থ্রি নিয়ে প্যারা খাওয়ার প্রয়োজন হবে না। আর যদি ওখানে আপনার একুরেসি হাই না থাকে তাহলে প্যাসেজ থ্রি নিয়ে প্যারা খাইতে হবে, প্রচুর প্যারা খাইতে হবে। প্যাসেজ থ্রি থেকে তখন আপনাকে তো অনেক বেশি কারেক্ট করা লাগবে। হ্যাঁ জি বাবু।